তো যাকাত যদি না দেওয়া হয়, যাকাত আসছে, টাকা কমে যাবে, দিচ্ছি না, তাদের কি পরিণতি হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তাও 10 নম্বর পারা সূরা তাওবার মধ্যে আছে। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন, যারা তাদের স্বর্ণরূপা, মানে যাকাতের যে সম্পদ, স্বর্ণরূপাগুলা যাকাত না দিয়ে নিজের কাছে আয়ত্ত করে রেখে দেয়, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যাকাত আদায় করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না। আল্লাহ বলছেন, হে আমার নবী, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ জানিয়ে দিন। নাউজুবিল্লাহ বলেন। সম্পদ আছে, যাকাত দেয় নাই, তাহলে তাদের জন্য কি আছে? যন্ত্রণাদায়ক শাস্তি। তো যন্ত্রণাদায়ক শাস্তি মানে এটা কি দুনিয়ার শাস্তির সাথে তুলনা করলে হবে? হবে না। দুনিয়ার শাস্তি এটা মামুলি, এটা যতই কঠিন হোক, জাহান্নামের শাস্তির সামনে এটা কিছুই নয়। তো যেখানে বলছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আছে, তো এটা কি মামুলি শাস্তি হবে? শাস্তি হবে না। তো বলছেন শাস্তিটা কেমন? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে সম্পদগুলা যাকাত দিবে না, স্বর্ণের যাকাত আসছে, যাকাত দেয় নাই, রূপার যাকাত আসছে, যাকাত দেয় নাই, আমার নবী আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, কিয়ামতের দিন যখন হবে, সেই দিন জাহান্নামের আগুন থেকে তাদের সেই স্বর্ণ রূপাগুলোকে গরম করা হবে। স্বর্ণ রূপাগুলো কি করা হবে? গরম করা হবে। গরম করে ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ওই গরম গরম স্বর্ণ রূপাগুলা দিয়ে তাদের কপালের মধ্যে সেঁক দেওয়া হবে। কি দেওয়া হবে? সেঁক দেওয়া হবে। গরম গরম স্বর্ণ, স্বর্ণের টুকরা, চাঁদির টুকরা, রূপার টুকরা, এগুলা দিয়ে তাদের কপালের মধ্যে সেঁক দেওয়া হবে। আর কোথায়? ওয়াজুনুবুহুম, তাদের এভাবে পাশে, দুই পাশে সেঁক দেওয়া হবে। ওয়াজুহুরুহুম, তাদের পৃষ্ঠদেশে, পিঠের মধ্যে সেঁক দেওয়া হবে। আর কি হবে? বলছে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এগুলা কি জানো? এগুলো হচ্ছে ওই সম্পদ, যে সম্পদগুলা তোমাদের উপর যাকাত আসছিল, কিন্তু তোমরা যাকাত আদায় করো নাই। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং যেগুলো দুনিয়াতে যাকাত আসার পরেও যাকাত না দিয়ে নিজের জন্য রেখে দিয়েছিলা, সেই সম্পদগুলার মজা আজকে ভোগ করো। সেগুলার মজা কি করো? ভোগ করো। তো মজা না শাস্তি? শাস্তি। কেমন শাস্তি? তোর আমাদের এগুলো কল্পনা করার কোনো সুযোগ নাই। জাহান্নামের শাস্তি তো কিভাবে কল্পনা করবেন? সুতরাং যাদের যাকাত আসছে, যাকাত না দিলে এই শাস্তিগুলার সম্মুখীন হওয়ার জন্য আমাদেরকে কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলুন আমিন।